হাই বন্ধুরা, আমি কান্না করছি খুব। এটা বলো, কষ্ট বলো, আনন্দ বলো, দুটোই একসাথে আছে মনে, দুটো মিলিয়ে আমি কান্না করছি। এক খুব আনন্দ পাচ্ছি, আরেকদিকে আমি খুব কষ্টও পাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছিলো, আজ 2-3 মাস হয়ে গেছে সাসপেন্ড হয়ে গেছে। শুধু একটাই মনে ভেতর সারাক্ষণ ডাক সাড়া দিচ্ছিল যে আমার চ্যানেলে কোনো খারাপ ভিডিও নেই যে সাসপেন্ড হয়ে যাবে। সবসময় একটা ভিডিও আপলোড করার আগে বারবার করে চেক করেছি ভিডিওর মধ্যে খারাপ কিছু আছে কি না, তাহলে সে ভিডিও দেবো না, কেটে কেটে এডিট করে ভিডিও আপলোড করতাম। আমি কখনো আশা করিনি আমার চ্যানেলটা সাসপেন্ড হয়ে যাবে। তবু মনে একটা বিশ্বাস ছিল আমি আমার চ্যানেলে কোনো ভুল করিনি, কোনো খারাপ ভিডিও দিইনি যে আমার সাসপেন্ড হয়ে যাবে। 3টে মাস 4টে মাস মনে ভেতর একটা কষ্ট চাপা ছিল কষ্টটা আমি কাউকে বলতে পারছিলাম না। যে একটা বাচ্চা মানুষ করা যেমন খুব কষ্ট, ছোটবেলাতে একটু একটু করে একটা বাচ্চা মানুষ করতে হয়, সেরকম আমার ইউটিউব চ্যানেলটাকে আমি একটু একটু করে বড় করেছি খুব কষ্ট করে। সেই চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে। জানো কতটা কষ্ট হয়, যার চ্যানেল সাসপেন্ড হয়ে যায় সেই চ্যানেল যে কতটা কষ্ট। আজকে হোলি, আমার একদম হোলি খেলতে ইচ্ছা করছিল না, রং মাখতে ইচ্ছা করছিল না। ছোটবেলা থেকে ঠাকুরকে খুব বিশ্বাস করতাম, আজও করি। আমি তিনটে ঠাকুরকে খুব বিশ্বাস করি। এক হচ্ছে শিব ঠাকুর, এক হচ্ছে রাধা কৃষ্ণ, আর হচ্ছে মা লক্ষ্মী। খুব ভালোবাসি এদেরকে আমি। কৃষ্ণ তো আর শিব, এদের ফটো নিয়েই আমি ঘুমাতাম ছোট ছিলাম যখন, খুব ভালোবাসতাম। এটুকু বিশ্বাস করেছি যে আমি চ্যানেল মধ্যে কোনো খারাপ ভিডিও দিইনি আমার ইউটিউব চ্যানেলে। আজকে যখন বলি তখনও রং মাখার আগেই শ্রীকৃষ্ণকে বলছিলাম, তোমার হোলি আজকে, সবাই রং মাখবে, আমিও রং মাখবো। আজকে তুমি আমাকে সুখবরটা দিয়ে দাও, আমার ইউটিউব চ্যানেলটা আমাকে ফিরিয়ে দাও। শ্রীকৃষ্ণ আমার ডাকে সাড়া দিয়েছে, আমার চ্যানেলটা আমাকে আজকে ফিরিয়ে দিয়েছে। আজকে যখন চান করে পুজো দিই, আমাদের পাশের বাড়ি একটা মেয়ে, সে আমাকে বলছে, কাকি পুজো দেবা না, 11টার মধ্যে পুজো দিতে হয়। তাই আমি বলছি, পুজো দিয়ে কী হবে, থাক হোলি বলে তাড়াতাড়ি পুজো দেবো। দেবো না, আমি যেমন দিই সেরকম পুজো দেবো। আমার একটাই কষ্ট ছিল যে আমি এত কষ্ট করে আমি ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করেছি, আমার চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে, আমার আর ঠাকুরের প্রতি বিশ্বাস নেই, বিশ্বাস উঠে গেছে। যখন ও বললো, কাকি 11টার মধ্যে পুজোটা দিও, আমি তাড়াতাড়ি করে ছেলেকে খেতে দিয়ে আমি চান করে 11টার মধ্যে পুজো দিলাম। আর ঠাকুরকে বলছি, আজকে হোলি, আমার ইউটিউব চ্যানেল আমাকে ফিরিয়ে দাও।
আমাকে উপহার দাও, আজকের দিনে আমার চ্যানেলটা ফিরিয়ে দাও। আমি ভাবতে পারিনি ঠাকুর আমার এই ইচ্ছাটা পূরণ করবে। এখন রাত 11টা বাজে, ফোনটা হাতে নিয়েছি, হাতে নিয়ে আমি ভিডিও দেখছিলাম। দেখতে দেখতে হঠাৎ দেখি আমার জিমেলে একটা মেসেজ এসেছে। তা আমি ভাবলাম একটা অ্যাকাউন্টের মেসেজ এসেছে, কী মেসেজ এসেছে এটা দেখি। গিয়ে দেখলাম আমার পুরোনো চ্যানেল, যে চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে, সেই চ্যানেলে মেসেজ যাচ্ছে, আমার চ্যানেল ফিরিয়ে দিয়েছে। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। আজকে আমি তোমাদের আমার মনের কথাটা শেয়ার করলাম। আমি আজকে খুব খুশি, ভীষণ ভীষণ খুশি। আমার চ্যানেলটাকে ফিরে পেয়ে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আমি চ্যানেলটাকে আমার বাচ্চার মতো একটু একটু করে তৈরি করেছি। একটা বাচ্চা যেভাবে মানুষ করে, সেইভাবে আমার ইউটিউব চ্যানেলটাকে আমি বড় করেছি। আমি আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে আমি ভীষণ ভীষণ খুশি। আমি ভাবতে পারিনি আমার ইচ্ছাটা আজকে পূরণ হবে, শ্রীকৃষ্ণ আমার ইচ্ছাটা পূরণ করবে, ভাবতে পারিনি। আমার ইচ্ছাটা আবার পূরণ হয়ে গেছে, আমি খুব খুশি। হ্যাপি হোলি সবাইকে জানাই। আমার এই হ্যাপি হোলির দিনে আমার সব থেকে প্রিয় জিনিসটা আমি ফিরে পেয়েছি। হে শ্রীকৃষ্ণ, আমার ইচ্ছা পূর্ণ করে দিয়েছে, তোমাকে কোটি কোটি প্রণাম জানাই শ্রীকৃষ্ণ। তুমি আমার প্রণাম নিয়ে গ্রহণ করো শ্রীকৃষ্ণ, আর তোমার চরণ ধুলো আমাকে দাও। আমার ইচ্ছাটা তুমি পূরণ করে দিয়েছো, আমি খুব খুশি শ্রীকৃষ্ণ। এই হ্যাপি হোলি সবাইকে জানাই হ্যাপি হোলি। তোমরা সবাই, আশা করি তোমরা সবাই আজকে দিনে রং মেখেছো, সবাই খুশি। তাহলে ঠাকুর আছে, কে বলে ঠাকুর নেই? ঠাকুর আছে। মন থেকে ঠাকুরকে ডাকলে ঠাকুর সাড়া দেয়। আজ আমার ডাকে সাড়া দিয়েছে। কোনোদিন আমি ঠাকুরের ডাকে সাড়া পাইনি। আমি ডেকেছি ঠাকুরকে, কোনোদিন আমার ডাকে ঠাকুরের সাড়া পাইনি, কিন্তু আজ পেলাম। সত্যি ঠাকুর আছে, সত্যি শ্রীকৃষ্ণ আছে। আমার ইচ্ছা পূরণ হয়েছে, আজ আমি ভীষণ ভীষণ খুশি। সত্যি এতদিন লুকিয়ে লুকিয়ে কান্না করছি আমার ইউটিউব চ্যানেলটার জন্য, আজ তোমাদের সবার সামনে কান্না করলাম। কান্না করতে করতে আর পারছি না, আমি ভীষণ খুশি।